হাই, krishna it tips চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আজকে শেখাবো macros র মাধ্যমে কিভাবে আমরা ডাটা এন্ট্রি কাজ করব ফর্ম তৈরি করে। দারুণ একটি কাজ, তোমরা যদি শিখতে পারো তাহলে কিন্তু যে কোনো অফিসের ক্ষেত্রে তোমরা ডাটা এন্ট্রি কাজ করতে পারবে খুব সহজেই। তো বর্তমানে বিভিন্ন রকম অফিসে ডাটা এন্ট্রি কাজের চাহিদা কিন্তু প্রচুর। তো এখানে কিন্তু আমার একটি ফর্ম তৈরি করা আছে, যেমন স্টুডেন্ট ডাটা এন্ট্রি ফর্ম। এখানে লেখা আছে রোল নাম্বার, অর্থাৎ আমি যদি এখানে কোনো রোল নাম্বার টাইপ করি, যেমন আমি এখানে ছাপ্পান্ন রোল নাম্বার টাইপ করলাম। এখানে নাম যেমন A K A S S Akash Das, mobile number এখানে একটি মোবাইল নাম্বার টাইপ করে দিলাম। ক্লাস, যখনই ক্লাসের সেলে আমরা ক্লিক করব এখানে কিন্তু একটি ড্রপ ডাউন লিস্ট আসবে, অর্থাৎ এখান থেকে আমরা ক্লাস চয়েস করতে পারবো। জেন্ডার, এখানে ক্লিক করলে ড্রপ ডাউন লিস্ট আসবে, এখান থেকে আমরা কিন্তু জেন্ডার চয়েস করতে পারবো। আর পরের যে ফিল্ডটি আছে সেটি হচ্ছে কাস্ট, তো এখানে ক্লিক করলে আমরা বিভিন্ন রকম কাস্ট ডিসপ্লে হবে, তো এখান থেকে আমরা কাস্ট সিলেক্ট করতে পারবো। এবার আমরা যদি সাবমিটে ক্লিক করে দেই তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ফর্মটি ব্ল্যাঙ্ক হবে, অর্থাৎ এখানে যে ডেটাগুলো ছিল সেগুলো কিন্তু শিট নাম্বার টুতে এসে সেভ হবে। আমরা এই প্রথম ওয়ান যে শিট আছে সেই শিটে আমরা এখানে ডাটা এন্ট্রি করব এই ফর্মের মধ্যে, আর সাবমিট করব। সাবমিট করার সঙ্গে সঙ্গেই এখানে যে সমস্ত তথ্যগুলো আমরা ফিল আপ করবো সেগুলো কিন্তু শিট নাম্বার টুতে এসে এরকম স্টোর হতে থাকবে। এভাবে কিন্তু আমরা ডাটা এন্ট্রি করতে পারবো ফর্ম তৈরি করে। তো এবার এই ফর্মটি কিভাবে তৈরি করতে হবে তো আমি প্রথম থেকে দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন জয়েন করেছো তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। তো প্রথমে আমাদের এক্সেল সফটওয়্যারটি ওপেন করতে হবে। তো আমি এটিকে ক্লোজ করে দিলাম। এবার স্টার্ট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করে আমাদেরকে মাইক্রোসফট অফিস এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করে মাইক্রোসফট অফিস এক্সেল, আমার এখানে যেটি ভার্সন আছে দুই হাজার দশ, তো তোমাদের মেশিনে যদি সেভেন বা দুই হাজার দশের ওপরে কোনো ভার্সন থাকে তাহলে তোমরা এটাকে ক্লিক করে ওপেন করতে পারো। ওপেন করার পর এবার আমি এই পেজটিকে জুম করে নিব। তো আমি এখানে জুম করে নিলাম, কিবোর্ডের কন্ট্রোল কি প্রেস করে এই মাউসের বল ঘুরিয়ে এভাবে জুম করা যায়। আমরা এখানে লিখব, অর্থাৎ আমরা যে ফর্মটি তৈরি করব সেই ফর্মের যে ফিল্ডগুলো আমাদের থাকবে সেগুলো কিন্তু আমাদেরকে এখানে লিখতে হবে পরপর। তো আমি এখানে লিখে দিচ্ছি, যেমন এস এল সিরিয়াল নাম্বার, পরের সেলে লিখব রোল নাম্বার, তারপরে সেলে লিখব নেম, তারপরে সেলে লিখব মোবাইল নাম্বার, তারপরে সেলে লিখব হচ্ছে C L A double S class caste G E N D E R gender. অর্থাৎ এই সমস্ত তথ্যগুলি আমি স্টুডেন্টদের থেকে রাখতে চাই, সেক্ষেত্রে আমরা এই অপশনগুলো লিখে নিলাম। লিখে এবার এই এই কলামসটিকে আমাদের বড় করে দিতে হবে যাতে আমরা এখানে ফিল আপ করতে পারি। এবার ওপরের দিকে এই দুটো সেলকে সিলেক্ট করে আমরা এখানে মার্জ সেলে ক্লিক করব। তো এখানে আমরা লিখে দিব স্টুডেন্ট data entry form. তো আমরা এখানে লিখে দিলাম স্টুডেন্ট ডাটা এন্ট্রি ফর্ম। তো এবার এটিকে সিলেক্ট করে কালার দিব আমরা এখান থেকে। তো এখান থেকে ফন্ট কালার, আর আমরা যদি ফিল কালার দিতে চাই তো পাশে যে কালারটি আছে এখানে ক্লিক করে আমরা এখান থেকে ফিল কালার দিতে পারবো। এবার এই টেক্সটগুলোকে সিলেক্ট করে আমরা এখান থেকে একটি ফিল কালার দিয়ে দেবো এখান থেকে, আর এখান থেকে আমরা ফন্ট কালার দিয়ে দেবো। আর ফন্ট স্টাইল যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে কিন্তু এই ফন্ট স্টাইল থেকে আমাদের যে কোনো ফন্ট স্টাইল এখান থেকে আমরা চয়েস করতে পারবো। এরপরে এই টোটালটিকে সিলেক্ট করে আমরা হোম মেনু থেকে এখান থেকে অল বর্ডারে ক্লিক করে দিব, তাহলে কিন্তু এখানে বর্ডার তৈরি হয়ে যাবে। আর উপরেরটিকেও সিলেক্ট করে আমরা এখান থেকে অল বর্ডার করে দিব। এবার আমরা এই প্রথমে যে অপশানগুলো আছে এগুলোকে মাউস দিয়ে এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল সি টাইপ করব, কপি করব। কপি করে এবার শিট নাম্বার টুতে আমরা ক্লিক করব। ক্লিক করলে এরকম একটি ব্ল্যাঙ্ক শিট ওপেন হবে। এবার এটিকে আমরা জুম করে একটু বড় করে নেব। এরপরে এই প্রথমে যে সেলটি আছে এই সেলে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে স্পেশাল পেস্ট এই অপশানটিতে লেফট ক্লিক করব। তো এরকম একটি উইন্ডো আসবে। এবার এখানে ট্রান্সপোজ বলে একটি অপশান আছে, এটাকে মার্ক করে দিয়ে ওকে করে দিব। তাহলে আমাদের ওই টেক্সটগুলো কিন্তু এখানে পেস্ট হবে। যেমন এখানে সিরিয়াল নাম্বার, রোল নাম্বার, অর্থাৎ এটিকে আমরা বড় করব। নেম, আমরা কলামসগুলি বড় করব, আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা এগুলোকে একটু বড় করে দেব। এভাবে আমাদেরকে বড় করতে হবে। এরপরে আমরা কি করব, এই এটিকে আমরা একটু বোল্ড করে দিয়ে একটু বড় করে দিব। তো এবার আমরা এগুলোকে ফিল আপ করব। যেমন সিরিয়াল নাম্বার এখানে ওয়ান লিখব, রোল নাম্বার আমি এখানে একটা যে কোনো রোল নাম্বার টাইপ করে দিলাম, নেম যেমন P U J A Puja Das, mobile number এখানে একটি মোবাইল নাম্বার টাইপ করে দিতে হবে, ক্লাস এখানে টাইপ করে দিতে হবে, কাস্ট এখানে টাইপ করে দিলাম, gender M A L E এখানে টাইপ করে দিলাম। এবার এই টোটাল সেলগুলোকে সিলেক্ট করে নিয়ে আমরা সেন্টার অ্যালাইনে ক্লিক করে দিব, তাহলে কিন্তু টেক্সটগুলো একদম সেন্টারে চলে আসবে। এবার আমাদের প্রথমের এই সেলটিকে ক্লিক করে এবার আমরা ম্যাক্রো রেকর্ড করব। তো ম্যাক্রো রেকর্ড করতে গেলে ভিউ মেনুতে ক্লিক করতে হবে। ভিউ মেনু থেকে এখানে macros বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করে আমরা এই রেকর্ড ম্যাক্রোতে ক্লিক করব। ক্লিক করলে এখানে ম্যাক্রো নেমস টাইপ করতে হবে। তো যে কোনো একটি নাম এখানে টাইপ করে দিতে হবে, যেমন আমি ডবল এ টাইপ করে দিলাম। এবার এখানে কোনো স্পেস ব্যবহার করা যাবে না। এবার ওকেতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আমাদের এই প্রথমে যে সিরিয়াল নাম্বার আছে এটিকে সিলেক্ট করে কন্ট্রোল সি টাইপ করতে হবে, অর্থাৎ কপি করতে হবে। এবার শিট নাম্বার টুতে ক্লিক করতে হবে, এখানে কন্ট্রোল ভি টাইপ করতে হবে, অর্থাৎ এই রোল নাম্বার এই অপশানটিকে কন্ট্রোল সি দিয়ে কপি করতে হবে। আর শিট নাম্বার টুতে এসে এই রোল নাম্বারের নিচে ক্লিক করে এখানে কন্ট্রোল ভি টাইপ করতে হবে। তো এভাবে এখানকার সমস্ত অপশানগুলোকে কপি করে আমাদের এই প্রত্যেকটা অপশানের নিচে এগুলোকে পেস্ট করতে হবে।
তো পেস্ট করার পর এবার এই প্রথমে এই যে টু ওয়ান বা টু, এই টু রোসে এখানে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করে ইনসার্টে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এখানে একটি গ্যাপ তৈরি হবে। এরপরে শিট নাম্বার ওয়ানে এসে আমরা প্রথমে যে সেলটি আছে এখানে ক্লিক করে ক্লিক করে এবার এই টোটাল সেলগুলোকে মাউস দিয়ে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট কি প্রেস করতে হবে। ডিলিট প্রেস করে এবার প্রথমে যে সেলটি আছে সিরিয়াল নাম্বার এখানে মাউসে লেফট ক্লিক করতে হবে। লেফট ক্লিক করে এরপরে macro অপশানে গিয়ে আমাদেরকে স্টপ রেকর্ডিং এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে আমরা ম্যাক্রোটিকে স্টপ করে দেব। এরপর আমরা এখানে একটি বাটন তৈরি করব, যেমন ইনসার্টে ক্লিক করব। ইনসার্ট থেকে শেপে ক্লিক করে এখান থেকে রেক্টেঙ্গেল রাউন্ডেড এই শেপটিতে ক্লিক করে আমাদের এখানে একটি এইভাবে শেপ ড্রয়িং করতে হবে। এবার এই শেপের ডিজাইন আমরা এই শেপ স্টাইল এই অপশানে ক্লিক করে আমরা এখান থেকে যে কোনো একটি ডিজাইন চয়েস করতে পারবো। তো আমি এখান থেকে একটি ডিজাইন নিয়ে নিলাম। এরপর এর ভেতরে লিখতে গেলে শেপের মধ্যে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করে এডিট টেক্সট এই অপশানটিতে ক্লিক করতে হবে। এরপর এখানে লিখে দিতে হবে, যেমন আমি লিখে দিচ্ছি S U B M I T submit. এবার এই টেক্সটগুলিকে সিলেক্ট করে আমরা হোম মেনুতে ক্লিক করে এখান থেকে কিন্তু আমরা এটিকে সেন্টার করে দিব। তো আমাদের কিন্তু সাবমিট কমপ্লিট। এবার টেক্সটের কালার যদি চেঞ্জ করতে চাই আমরা এখান থেকে কিন্তু টেক্সটের কালার চেঞ্জ করতে পারবো এখান থেকে, আর এখান থেকে বোল্ড করতে পারবো। এবার রেকর্ড macro অপশানটি এই বাটনের সঙ্গে লিঙ্ক করতে হবে। তো এর জন্য আমাদের এই শেপের মধ্যে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করে এখানে লেখা আছে অ্যাসাইন macro, এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের রেকর্ড করা macros যে নাম দেওয়া ছিল সেটি কিন্তু এখানে ডিসপ্লে হবে। তো এই নামটিকে সিলেক্ট করে আমরা এবার ওকে অপশানে ক্লিক করে দেবো। তো এরপরে বাইরে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই বাটনের পাশে যদি মাউস পয়েন্টারটাকে নিয়ে আসি তাহলে একটি এরকম হাতের সিম্বল আসবে, অর্থাৎ আমাদের macro কিন্তু এখানে রেকর্ডটি কিন্তু এখানে লিঙ্ক হয়ে গেল। এরপর আমরা এখানে টাইপ করব, যেমন ওয়ান, এখানে রোল নাম্বার আমরা যে কোনো একটি টাইপ করে দিলাম, name A M I T Amit Das, mobile number এখানে টাইপ করে দিলাম, ক্লাস যেমন হচ্ছে এক্স I, caste যেমন S C, gender M A L E male. এবার সাবমিট বাটনে যখনই ক্লিক করব তখন কিন্তু এটি ব্ল্যাঙ্ক হয়ে যাবে, অর্থাৎ এই সমস্ত তথ্যগুলো কিন্তু শিট নাম্বার টুতে এখানে এসে স্টোর হবে। এবার শিট নাম্বার ওয়ানে আমরা এখানে যদি আবার দুই নাম্বার এন্ট্রি করতে চাই বা এখানে রোল নাম্বার একটি টাইপ করে দিলাম, এরপরে name A K A S H Akash Roy, mobile number এখানে টাইপ করে দিলাম। এখানে ক্লাস, ক্লাস এখানে আমাদের টাইপ করে দিলাম, যেমন ভি, কাস্ট যেমন হচ্ছে S C, gender M A L E male. এবার সাবমিটে ক্লিক করলে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে তথ্যগুলো সব শিট নাম্বার টুতে সেভ হচ্ছে। এরপরে এখানে আমরা কিছু কাজ করে নিতে পারি যেটা আমাদের এন্ট্রি করতে আরও সহজ হবে। সেটি হচ্ছে যেমন ক্লাস, কাস্ট, জেন্ডার, এই তিনটি অপশান আমরা ড্রপ ডাউন লিস্ট তৈরি করে আমরা কাজের সময়কে আরও সেভ করতে পারি। যেমন ক্লাস এই সেলটিতে ক্লিক করে আমরা ডেটা মেনুতে যাব, ডেটা মেনু থেকে ডেটা ভ্যালিডেশন, এখানে গিয়ে ডেটা ভ্যালিডেশনে ক্লিক করতে হবে। এবার অ্যালাউ অপশানে ক্লিক করে এখান থেকে লিস্ট চয়েস করতে হবে আর সোর্স অপশানে এবার ক্লাসগুলো আমাদের এখানে টাইপ করে দিতে হবে, যেমন V, V I, V double I, V triple I, I X, X, X I, X double I. এবার ওকে অপশানে ক্লিক করতে হবে। তাহলে এই এখানে কিন্তু একটি ড্রপ ডাউন লিস্ট আসবে, সমস্ত অপশানগুলো কিন্তু এখানে ডিসপ্লে হবে, অর্থাৎ আমাদের যেটা এখানে ক্লাস হবে সেটি কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। কাস্ট এই সেলটিকে সিলেক্ট করে এখান থেকে আমরা ডেটা ভ্যালিডেশনে ক্লিক করে এবার এখান থেকে আমরা লিস্ট সিলেক্ট করে এবার সোর্স অপশানে লিখে দিব, যেমন S C comma S T comma O B C comma general. এবার ওকে অপশানে ক্লিক করে দিব। এখানেও কিন্তু ড্রপ ডাউন লিস্ট তৈরি হবে। এখানে দেখাচ্ছে জেন্ডার, এই সেলটিকে সিলেক্ট করে এখান থেকে আমরা ডেটা ভ্যালিডেশনে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা লিস্ট নিব, নিয়ে এবার লিখে দিব M L E male comma female. এবার ওকে অপশানে ক্লিক করে দিব। এখানে আমরা আরেকটা কাজ করব, যেমন এই টোটাল সেলগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখান থেকে একটি কালার সেট করে দিব, যেমন এখান থেকে এই কালারটি সেট করে দিলাম। এবার এখান থেকে আমরা এটিকে হোয়াইট করে দিব, আর এখান থেকে আমরা এটিকে ব্ল্যাক করে দিব, আর এখান থেকে আমরা এটিকে ইয়েলো করে দিব, এখান থেকে এটিকে হোয়াইট করে দিব। তো এবার কিন্তু আমাদের ফরম্যাট কমপ্লিট। তো এবার যদি আমরা এন্ট্রি করি, সেক্ষেত্রে যেমন এখানে সিরিয়াল নাম্বার, আমরা একটি সিরিয়াল নাম্বার টাইপ করে দিলাম, রোল নাম্বার এখানে টাইপ করে দিলাম, নেম এখানে যেমন রিয়া সরকার টাইপ করে দিলাম, এখানে মোবাইল নাম্বার টাইপ করে দিলাম। এবার ক্লাস এখানে যদি ক্লিক করি একটি ড্রপ ডাউন লিস্ট ওপেন হবে, এখান থেকে আমরা ক্লাস সিলেক্ট করব। এখান থেকে কাস্ট, এই ড্রপ ডাউন লিস্ট থেকে আমরা কাস্ট সিলেক্ট করব, জেন্ডার এখান থেকে আমরা সিলেক্ট করব। এবার সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের শিট নাম্বার টুতে এসে স্টোর হবে। দারুণ একটি কাজ, তো তোমরা এটা চেষ্টা করে দেখো, আশা করি করতে পারবে। তো আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবে, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.